Hello, Assalamu alaikum everyone. Today in this video I'm going to talk about IELTS Speaking Part 3. আজকের ভিডিওতে আমি IELTS Speaking Part 3 নিয়ে ডিসকাশন করতে যাচ্ছি। তো IELTS Speaking Part 3-তে মূলত আমরা যদি ভালো করতে চাই, ফার্স্ট অফ অল আমাদেরকে কোশ্চেন টাইপ বুঝতে হবে, কারণ IELTS Speaking Part 3-তে মানে কোশ্চেন টাইপগুলো একটু নর্মালি পার্ট 2 এবং পার্ট 1-এর থেকে একটু লং হয় বা বড় হয়। তো আমাদেরকে কোশ্চেন টাইপগুলো যদি বুঝি তাহলে এগুলো বুঝতে আমাদের খুব সুবিধা হবে। তো ফার্স্ট অফ অল একটা জিনিস বলে নেই যে IELTS Speaking Part 3-তে যে ভালো করবে তার নাম্বারটা তত ভালো হবে। তো আপনি IELTS Speaking Part 3-তে যদি ভালো করতে চান তাহলে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে I will discuss everything A to Z for those learners who are willing to get better high score in IELTS exam. So চলেন শুরু করি। তো IELTS Speaking Part 3-তে মূলত কয় ধরনের কোশ্চেন টাইপ হয়? মূলত 5 ধরনের কোশ্চেন টাইপ হয়। 5 ধরনের কোশ্চেন কোনগুলো? যেমন এখান থেকে সাজেশন অ্যান্ড রেকমেন্ডেশন। সাজেশন এবং রেকমেন্ডেশন কি? আপনাকে কোনো কিছু একটা কিছু সাজেস্ট করতে হবে, তো সেটা হলো সাজেশন কোশ্চেন। তো এই ধরনের আপনাকে কোনো কিছু রেকমেন্ড করতে হতে পারে। তো এই ধরনের কোশ্চেনগুলো এই IELTS Speaking Part 3-তে সাধারণত হয় ইদানিং। তো এগুলো কীরকম হয় তো আমরা এটা পরবর্তীতে দেখব। তো সেকেন্ড যে কোশ্চেন টাইপটা আছে সেটা হলো ওপিনিয়ন টাইপ অফ কোশ্চেন্স, মানে আপনাকে আপনার ওপিনিয়ন জিজ্ঞাসা করা হবে, মানে আপনার একটা মতামত তারা জিজ্ঞাসা করবে। তো এটা হলো ওপিনিয়ন টাইপ অফ কোশ্চেন্স। তো এগুলো কেমনে আমরা সমাধান করব সেই বিষয়টা পরবর্তীতে আমরা দেখব। তো তারপর তৃতীয়ত যে কোশ্চেন টাইপ আছে সেটা হলো অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস। আপনাকে কোনো একটা কোশ্চেন বলবে এবং সেই টপিকের অ্যাডভান্টেজ কি এবং ডিসঅ্যাডভান্টেজ কি এগুলো আপনাকে জিজ্ঞাসা করবে, তো আপনাকে এটা বলতে হবে। তারপর ফোর্থে যে কোশ্চেন টাইপ আছে সেটা হলো প্রেডিকশন। আপনাকে কোনো কিছু গেস করতে হবে, মানে 10 বছর পরে কি হতে পারে বা 20 বছর পরে কি হতে পারে বা 100 বছর পরে কি হতে পারে। তো এই বিষয় নিয়ে আপনাকে প্রেডিকশন করতে হবে, প্রেডিক্ট করতে হবে, মানে অনুমান করতে হবে। তারপর ফিফথে যে কোশ্চেন প্যাটার্ন আছে সেটা হলো কম্প্যারিসন। কম্প্যারিসন মানে কি? আপনাকে কোনো কিছু কম্পেয়ার করতে হবে। তো যাই হোক, এই পাঁচটা হলো আমাদের কোশ্চেন টাইপ। তো চলেন এই কোশ্চেন টাইপগুলো আমরা কিভাবে সমাধান করব এবং কিভাবে চিনবো যে এটা সাজেশন কোশ্চেন বা এটা প্রেডিকশন কোশ্চেন, এটা কম্প্যারিসনের কোশ্চেন। তো ফার্স্টে যে কোশ্চেন টাইপটা বলবো সেটা হলো সাজেশন অর রেকমেন্ডেশন। কোশ্চেন প্যাটার্নগুলো কেমন হয়? তো এখান থেকে একটা কোশ্চেন আমি অলরেডি লিখে রেখেছি। If someone wants to start a new restaurant or business, what you want to suggest? মানে কেউ যদি একটা নতুন বিজনেস বা রেস্টুরেন্ট শুরু করতে চায় তাহলে আপনি কি সাজেস্ট করবেন, কিভাবে সে শুরু করলে এটা রেস্টুরেন্টটা ভালো হতে পারে বা লাভবান হতে পারে। তো এটা কিন্তু একটা সাজেশন, আপনাকে কিন্তু একটা সাজেস্ট করতে হবে এখানে যে এই ধরনের রেস্টুরেন্ট খুললে এই রেস্টুরেন্ট থেকে লাভবান হতে পারে। তো এটা কিন্তু একটা সাজেশন বা রেকমেন্ডেশন টাইপ অফ কোশ্চেন্স। তো এই কোশ্চেন টাইপটা আপনাকে বুঝতে হবে। জাস্ট কোশ্চেন টাইপটা বুঝবেন। কোশ্চেন টাইপটা বোঝার পর আপনার কাজ হবে কোহেসিভ ডিভাইস বা কানেকটিভ ওয়ার্ড দিয়ে শুরু করার জন্য, যেমন "Well, I would like to suggest" or "I would like to recommend." এই কোহেসিভ ডিভাইস বা এই কানেকটিভ ওয়ার্ড দিয়ে আপনারা অ্যান্সারটা বলা শুরু করবেন। ওয়েল, এই "Well, I would like to suggest or recommend", এটা কিন্তু সুন্দর একটা কোহেসিভ ডিভাইস বা কানেকটিভ ওয়ার্ডস। তারপর আপনারা কিভাবে এক্সপ্লেন করবেন? তো এখানে দেখেন, এই ধরনের মানে পার্ট থ্রিতে আমরা যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো যদি আমরা অ্যান্সার করতে চাই, তাহলে এই একটা স্ট্র্যাটেজি ফলো করে আমাদেরকে অ্যান্সারটা করতে হবে। এইভাবে যদি অ্যান্সারটা করতে পারি, বিশ্বাস করেন, আপনারা ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবেন। I can guarantee you, you will able to secure high band score in IELTS Speaking Part 3, and overall your speaking number will be great because I have experienced, I know. So এই টাইপটা কি? ফার্স্ট অফ অল আপনার কোশ্চেন যে টপিকটা আছে, ওই টপিক রিলেটেড একটা লাইন অথবা ওই টপিকটা মানে যে কোশ্চেনটা বলবে, ওই কোশ্চেনটা আপনি প্যারাফ্রেজ করে ভিন্নভাবে বলবেন। তো এটা প্যারাফ্রেজ করে কিভাবে? এই যেখান দেখেন কি বলা আছে, "If someone want to start a new business or, I mean, restaurant, what you want to suggest?" মানে তুমি কি সাজেস্ট করতে চাও, এখানে সাজেস্ট বলা আছে। তো আপনি সাজেস্টের পরিবর্তে আপনি রেকমেন্ড বলতে পারেন। এই যে রেকমেন্ড, এই দুই একটা ওয়ার্ড যদি আপনি চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা মানে প্যারাফ্রেজ অলরেডি হয়ে যাবে। তো আপনার এক্সামিনার বুঝতে পারবে যে আপনার ভোকাবুলারি, I mean, lexical রিসোর্সেসটা অনেক হাই, আপনি ইংলিশটা বুঝেন। তো জাস্ট আপনি এখানে বলতে পারেন, "Well, I would like to recommend." তো এখানে যেহেতু সাজেস্ট দিয়ে প্রশ্ন করবে বা রেকমেন্ড দিয়ে যদি প্রশ্ন করে, আপনি সাজেস্ট বলবেন। তো জাস্ট একটা লাইন আপনি, একটা ওয়ার্ড আপনি প্যারাফ্রেজ করে দিলেন, তাহলে কিন্তু হয়ে গেল মোটামুটি। তারপর সেকেন্ড যে টাস্ক থাকবে, এক্সপ্লেন the topic. মানে এইখানে এই রেস্টুরেন্ট বা বিজনেসটা যে শুরু করবে, এটা আপনি কি সাজেস্ট করতে চান, এটা আপনি এক্সপ্লেন করবেন এই রেস্টুরেন্ট সম্পর্কে। যে সাপোজ একটা মানে একটা ভালো একটা প্লেস খুঁজতে হবে যেখানে কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করবে। তারপর রেস্টুরেন্টে ডেকোরেট করতে হবে, ডেকোরেট করলে মানুষরা মানে অ্যাট্রাক্ট করে ওখানে যাবেই। একটু যদি হাই কোয়ালিটি হয়, তাহলে দেখার জন্য হলেও যাবে কিন্তু রেস্টুরেন্টে। তো এইভাবে আপনি এক্সপ্লেন করবেন টপিকটা। তারপর রেজাল্ট, এজ রেজাল্ট মানে রেজাল্ট কি হবে, মানে অ্যাট্রাক্ট করবে, তারপরে কি হবে, অনেক কাস্টমার সে পাবে। As a result he will get lot of customer, right? তারপর এক্সাম্পল দিয়ে দিবেন, এক্সাম্পল থাকলে, এক্সাম্পল মানে আপনার ফেক বা কোনো একটা এক্সাম্পল আপনি দিয়ে দিবেন। যেমন you can say like, "One of my cousin has started new restaurant business. I mean, following this instruction, he has been earning a lot of money from that restaurant." তো এই অ্যান্সারগুলো কিভাবে অ্যান্সার করবেন, তো চলো আমি বলে দিই। তো ফার্স্ট অফ অল এই লাইন দিয়ে শুরু করবেন, "Well, I would like to recommend, I would like to recommend." তারপর কি রেকমেন্ড করবেন এটা এখন এক্সপ্লেন করবেন, এক্সপ্লেন the topic. যেমন I'd like to recommend that if a person wants to start a new restaurant or business, he has to find a beautiful place, I mean, where that business is suitable for the customer, so that customer get attention, right? And we have to decorate the restaurant very well. We have to have something exceptional from other restaurant. Like if we decorate our restaurant the same way others are decorating, then it will never change. We will not be able to attract people. So we have to decorate our restaurant in different way, as well as we have to like employ someone, I mean waiters, those are able to speak in different languages. মানে আমাদেরকে কিছু এমপ্লয়ি মানে ওয়েটার নিয়োগ দিতে হবে যারা ডিফারেন্ট ভাষা ভাষায় কথা বলতে পারে, যেমন ইংলিশ ভাষায়, হিন্দি ভাষায়, উর্দু ভাষায়। কারণ কাস্টমাররা যখন আসবে তখন তারা যদি কমিউনিকেশনটা না করতে পারে, কি অর্ডার করতেছে তারা কিন্তু সেটা কিন্তু বুঝতে পারবে না। তো ল্যাঙ্গুয়েজটা এভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর আপনি এক্সাম্পল দিতে পারেন। For example, like one of my brothers started a restaurant business following this instruction. মানে এই যে ইনস্ট্রাকশনগুলো আমি বললাম এগুলো মেনটেন করে একটা রেস্টুরেন্ট মানে স্টার্ট করেছিল, and he has been earning lot of money from this restaurant and he has been a successful businessman. মানে সে এখন সাকসেসফুল বিজনেসম্যান হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি অ্যান্সারটা দিতে পারেন এবং এই স্ট্র্যাটেজিটা যদি সত্যি আপনি ফলো করতে পারেন, সিরিয়াসলি আমি রিপিট অ্যাগেন বলতেছি, এই স্ট্র্যাটেজিটা যদি আপনি ফলো করতে পারেন, you able to success. Yeah, definitely it's possible.